আপনি যদি মুমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ পেতে চান, আপনি যদি ইন্তেকালের পর আপনি জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই নিয়মিত আপনি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করা এবং মরার পর জান্নাত পাওয়া এবং মরার পর কবরে এসো আরাম পাওয়ার, অন্ধকার কবরকে নবীর নূরে আলোয় আলোকিত করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া লাতিফু এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমলটি করার বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনাকে শয়তানি বাসবাসার থেকে হেফাজত করবে, আপনাকে গুমরাহির থেকে হেফাজত করবে, আপনাকে গুনাহ করার থেকে হেফাজতে রাখবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি করেন ইনশাআল্লাহ তাআলা কোনোদিন আপনার শয়তান আপনাকে বিগড়াতে পারবে না, আপনার ইমানটাকে কোনো শয়তান নষ্ট করতে পারবে না, কোনো প্রতারণা আপনার সঙ্গে ইমানের প্রতারণা করতে পারবে না, কোনো বদ আকিদা আপনার আকিদাকে লুটতে পারবে না। তার জন্য সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের কাছে কখনোই হাত জোড় করি না, আজকে আমি হাত জোড় করে বলছি, অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের প্রত্যেক মুসলমানের দায়িত্ব যে আমরা আমাদের সকলের ইমানকে কিভাবে হেফাজত করব সেগুলো আমাদের জানানো এবং অন্যদেরকে জানানো আমাদের এটা জরুরি। তার জন্য অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা শয়তানের থেকে বাঁচার জন্য, আপনারা ইমানকে হেফাজত করার জন্য, আপনারা আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক নামটিকে পাঠ করার অভ্যেস করুন, পাঠ করতে লাগুন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন সব কিছু আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যার ইমান ঠিক হয়ে যাবে তার আর অন্য কোনো জিনিস ঠিক করা লাগবে না, অটোমেটিকই ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি হচ্ছে আপনারা নিয়মিত, আমি এমন কথা বলছি যে নিজের ব্যক্তিগতভাবে বলছি তেমনটা না, দেখুন সরাসরি আমি কেতাব থেকে বলছি, কেতাবের মধ্যে আসছে ইয়া লাতিফো ইস ইসমে মুবারক কি বরকত সে হক তালা তালবান কো ইলম এনায়ত ফরমায়ে আর আবেদীন मोमिन के अमल को इसका सदका मिलाए, মানে যারা তলবে ইলম, যারা ইলম হাসিল করে তাদের ইলমে বরকত হয়, এবং যারা আবিদ, যারা জানে না ইলম সম্পর্কে, যাদের জ্ঞান নাই, শয়তানের চক্করে পড়ে অনেক গুনাহ, অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, অনেক গুনার কাজ হয়ে যায় না জানতে, সেগুলোর থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, আপনারা পাঞ্জগানা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং নিয়মিত আপনি 111 বার করে যে কোনো টাইমে, আপনি সকালে, বিকালে, রাত্রে, দুপুরে, যে কোনো সময়ে আপনার যখন ফ্রি মনে হবে সময়টা, আপনি ইমানকে মজবুত করার জন্য, ইমানটাকে হেফাজত করার জন্য আপনি কবর ও আযাবকে ভয় করে, যাতে আল্লাহ রব্বুল আলামিনের যেন আপনাকে ইন্তেকালের পর যেন আপনাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ না করে, সেরকম নিয়ত করে আপনি 111 বার ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ একবার, ইয়া লাতিফ দুইবার, ইয়া লাতিফ তিনবার, এভাবে আপনি 111 বার, খুব জোর 2 থেকে 5 মিনিটের ব্যাপার, 5 মিনিট আপনার সময় লাগবে, কিন্তু আপনার জন্য মহান রব্বুল আলামিন এই দুনিয়াতেও ইজ্জত আতা করবে এবং কাল ইন্তেকালের পর কঠিন ও জটিল দিনে মহান রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত বুকিং করে দেবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিদ, অবশ্যই আপনারা এই আমলটা করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো গুনাহগারের জন্য দোয়া করবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য সর্বদাই আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।